হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। সকলে দেখতেছেন আমি একটা মোটর গাড়ি অর্থাৎ অটো যাকে বলা হয় টমটম, গ্রামের ভাষায় টমটম বলা হয়, গ্রামের ভাষায় টমটম বলা হয়। তবে এই যে জুতাগুলো জুতাটা দেখতেছেন, আসলে ভিডিওটা আজকে এই জুতাগুলি নিয়ে, শুধু জুতা নয় আরও কিছু উপহার পাওয়া, প্রিয় মানুষের কাছ থেকে উপহার উপহার পাওয়া একটা ভিডিও বানিয়েছি, ব্লগ ভিডিও। এই যে জুতাগুলো দেখতেছেন, এটা একটা আমার এক একজন বন্ধু প্রিয়, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় একটা বন্ধু আমাকে দিয়েছেন। আর ওই ব্যাগটা দেখতেছেন, ওই ব্যাগের ভিতরে আরেক আরো কয়েকটি জিনিস আছে, খুব সুন্দর জিনিসগুলো দিয়েছে, আসলে মনটা ভরে গেছে। এক হচ্ছে টুপি নবীর সুন্নত দিয়ে দিয়ে দিয়েছে, একটা হচ্ছে পাজামা প্যান্ট বানানোর জন্য কাপড় কিনে দিয়েছে, আর কাপড়ের সাথে আরেকটা চমৎকার একটা সুন্দর সুগন্ধি দিয়েছে, একটা আতর দিয়েছে। আসলে কথা হচ্ছে দেওয়াটা বড় কথা নয়, হোক ছোট্ট হোক বড় হোক এক টাকার হোক এক লাখ, কিন্তু প্রিয় মানুষের কাছ থেকে কিছু উপহার পাওয়া এটা একটা আসলেই খুব একটা আনন্দিত ব্যাপার। আসলে আমার বন্ধু, আমরা অনেকদিন ধরে আমরা আমাদের বন্ধুত্ব, তবে হঠাৎ করে বন্ধু কল দিয়ে বলতেছে, বন্ধু একটু টাউনে আসো। তখন ভিডিওটা এই অলরেডি ওই সময় করার স্মরণ ছিল না, তো বাড়ির মধ্যে আসার সময় হঠাৎ করে স্মরণ হয়ে গেল যে একটা ভিডিও বানাই। এই যে দেখতেছেন আমাদের ফলচাইন ইউনিয়ন মানে চেয়ারম্যানের অফিস, সৈয়দ মইনুল হক আরিফ ভাইয়ের অফিস, এবং ওই যে দেখতেছেন যে হচ্ছে আরিফ ভাই চেয়ারম্যান, ওনাদের দাদাদের দাদার কবর মাজার, এবং ওনাদের সকল পরিবারগুলো যারা মারা যায় ওই জায়গার মধ্যে তাদের দাফন কাফন করা হয়। আর রাস্তাটা হচ্ছে পয়সা বাড়ি যাওয়ার রাস্তা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে কবরস্থান। সকলে আমরা এই জায়গার নামে পরিচিত হচ্ছে বড় বাড়ি কবরস্থান। এই যে মসজিদটা সকলে আমরা ফল চাইনক বলি ওনারা সকলেই এই জায়গাটার মসজিদকে আমরা বলি বড় মসজিদ। আসল কথা হচ্ছে, আর ওই যে দেখতেছেন এই যে হচ্ছে নোমানিয়া মাদ্রাসা, মোহাম্মদ আজিজুল হক নোমানি ওনার মাদ্রাসা। আর এই যে দেখতেছেন একটা রাস্তা দেখা যায়, এই রাস্তা বরাবর গিয়ে সামনে একটা মাজার হচ্ছে, পূব এবং পশ্চিমে মিলে আমরা সকলেই নাম দিয়েছি যে পলসা। এ বলে আস্তে আস্তে করে চলে আসলাম আমাদের চাইনাপল ইউনিয়ন ইউনিয়নের বাজার, নতুন বাজার, পই নতুন বাজার। এবার গাড়ির থেকে নামলাম। আসল কথাটা হচ্ছে ভিডিও ব্লগ ভিডিও বানাই না, তারপরে কিছু কিছু সময় মনে আনন্দিত হওয়ার জন্য, মনটাকে খুশি রাখার জন্য ভিডিওগুলো বানাই। এই যে দেখতেছেন যে হচ্ছে আমাদের পৈল পৈল সাহিত্য, আমরা এই জায়গার মধ্যে ইফতার নামাজ পড়ি। আর যারা গাড়িতে এসেছিলাম সে আমার অত্যন্ত মায়ের একটা মানুষ। দেখেন টাকা টাকা কিন্তু ওনাকে দেওয়ার জন্য হাত দিছি, টাকা কিন্তু উনি নিতে চাইতেছেন না, ভাড়া নিতে চাইতেছেন না। এবার পাঁচপাড়া রাস্তা দিয়ে বরাবর সোজা হেঁটে আমরা পূর্ব পৈল যাকে বলা হয় ফিশারম্যান, যারা মাছ বিক্রি করে, এই রাস্তা দিয়ে আমি আমাদের গ্রামে ঢুকতেছি। কারণ ওই জায়গার মধ্যে খুবই ভালো একটা টেইলার মোহাম্মদ আব্দুর রব ভাই। উনি শুধু ভালো টেইলার নয়, উনি হচ্ছেন ভালো একজন মানুষ, অত্যন্ত হাসি খুশি, খুব আনন্দের একটা মানুষ। এই যে দেখতেছেন বুড়া কাকা, উনি খুব সুন্দর করে একটা মাছ মাছের ডোলা বানাইতেছেন, গ্রামের ভাষায় ডোলা বলে। উনি মাছ চাষ করেন বোধহয়, উনি ডোলাটা বানাইতেছেন, অত্যন্ত খুব সুন্দর করে, চমৎকার লাগতেছে। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলেন হ্যাঁ বাবা, আমি ডোলা বানাইতেছি মাছের জন্য। এটা হচ্ছে আব্দুর রব ভাইয়ের ঘর, ঘরের ভিতরেই উনি কাজ করেন, বাজারে কিন্তু ওনার দোকান দেওয়ার ইচ্ছা নাই, বাজারে দোকানদারি উনি করেনও না। তারপরে উনি কাস্টমারকে সময় দিতে পারেন না। উনি কিন্তু অত্যন্ত খুব একটা ভালো মনের মানুষ, আর অত্যন্ত খুবই ভালো চমৎকার ওনার হাতের সেলাই। তারপরে ওনার বাড়ির ঘরের ভিতরে যখন ঢুকলাম, ঢোকার পরে ওনার সাথে আগে কথাবার্তা মাতলাম, কথাবার্তা অনেক কিছুই, দুজনের মনের আবেগ অনেক কিছু মাতলাম। অনেকদিন পরে দেখা। আসলে কাপড় যখন কাপড় সেলাই যখন দরকার হয় তখন ওনার কাছে যাওয়া পড়ে। এছাড়া উনিও যেভাবে টেলার ওনার কর্ম করেন, আমার একটা কর্ম আছে, এটা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা খেদমত করি, আল্লাহ যেন আমার এই খেদমতকে কবুল করেন। এবার আব্দুর রব্বার কাছে যখন আমি দিলাম, দেওয়ার পর আব্দুর রব্বাই বলে খুবই সুন্দর একটা কাপড় নিয়ে শুকিয়ে দিয়ে যাই। বলছি যে আমার এক বন্ধু, ও আমাকে ভালোবেসে একটা আতর, সুগন্ধি এবং ফেন আর একটা টুপি আমাকে দিয়েছে। তখন আব্দুর রব্বাইকে বললাম, ভাই আমার সময় অতি অল্প, নামাজের সময় হয়ে যাচ্ছে, জোহর আজান পড়ে যাবে, দয়া করে আমার নাচটা আগে আপনি নিয়ে নেন। তখন আব্দুর রব ভাই কি জানি একটা খোঁজাখুঁজি করতেছিল, উনি আরেক আরেকটা কাস্টমারের মধ্যে কোনো কাপড় ইয়ে খেতে ইয়ে কোথাতে তুইছে আর এখন স্মরণ নাই তো। তারপরে বলার পরে উনি কি বলেন, ওনার এই ঝামেলা বাদ দিয়ে আমারকে সময় দিলেন। খুবই চমৎকারভাবে আমার জামার পায়জামার নাপ নিলেন। খুবই ভালো, খুবই ভালো লাগলো। আসলে অত্যন্ত ভালো মানুষ তো, ভালো মনের মানুষ। যখন বুঝিয়ে বললাম যে নামাজের সময় হয়ে গেছে, তখন উনি আমাকে খুবই গুরুত্ব দিলেন এবং আমার নাপ নিলেন। নেওয়ার পরে আসলে খুবই ভালো লাগলো। আব্দুর রব ভাইয়ের মতো মানুষ হয় না আসলে। টিনালো যেমন তেমন ভালো, একটা ভালো মনের মানুষ। ওনার সাথে কথা বলার সাথে সাথে একটা মুচকি হাসি দিয়ে দেন। রসুলের সুন্নাত ওনার মুখের মধ্যে সবসময় একটা থাকে। ওনার কথা বলে উনি মুচকি হাসি দিয়ে দেন। উনি আমার নাপ যোগ সব কিছু ওকে করে নিচ্ছেন, অনেক ভালো লাগলো। এই দেখতেছেন। এবার উনি ওনার খাতার মধ্যে আমার যে কোমর বলেন কিংবা আমার যে সকল জায়গার যত নাপ আছে ওইগুলোর নাপের লিস্ট উনি করে রাখলেন স্মরণ রাখার জন্য। আর বলেছেন যে বৃহস্পতিবার দিন উনি আমাকে কাজ শেষ করে সম্পূর্ণ করে দিবেন ইনশাল্লাহ। এবার উনি বলেন যে শেষ তোমার কাজ আমি করে নিলাম। তখন আমি আব্দুর ভাইকে আমি অগ্রিম টাকা দিয়ে দিলাম। অনেক খুশি হয়ে গেলাম। আসলে উনি এত বড় মাপের টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ না, কিন্তু ওনার মনটা অনেক বড়। তারপরে ওনার সাথে একটু সময় কাটিয়ে ওনাকে একটা অগ্রিম টাকা দিয়ে আমি ওনার ঘরতে আবার বাইর হয়ে আসলাম। আসার পরে আমার যে জুতাটা আমাকে উপহার যিনি দিয়েছিলেন ওই জুতাটা আমি আবার পায়ের মধ্যে পরলাম, কুফরা লাগাইলাম। লাগানোর পরে আবার বাড়ির দিকে রওনা হতে লাগলাম আস্তে আস্তে করে। জুতার কুফটা যখন লাগাইলাম, লাগানোর পরে ডান দিকের কুফ লাগানোর পরে বাম দিকের কুফ লাগালাম। আসলে এটাও একটা ঝামেলা, আমরা এগুলা এগুলা ইউজ করলেই একটু ঝামেলা হয় যে এগুলো লাগানো আর খোলা খুবই একটা কষ্টজনক হয়ে পড়ে। তারপরে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আব্দুর ভাইকে সালাম দিলাম। উনি খুব সুন্দর, খুব একটা ভালো ভালো মনে মানুষ। তখন উনি বাইরে বাইরে হয়ে আসে, বললেন আচ্ছা ভাই ঠিক আছে যান। সালাম দিয়ে দিলেন আমাকে। আমি ওনার সালাম গ্রহণ করলাম, ওনাকে সালাম দিলাম, আমার সালাম উনি গ্রহণ করলেন। তারপরে আস্তে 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 করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আসলে সকলের কাছে একটা খোলা আবেদন, আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, কিন্তু আমি ভিডিও করতে অনেক ভালো পাই, কিন্তু আমার ভিউ একটু কম আসে। সকলে আজ আর্জি, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো করবেন আর আমার সাথে সকলে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।